ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে আয়োজিত একটি অনুপম আদর্শ প্রতিষ্ঠার লক্ষ্যে উন্নতি, অগ্রগতি ও মানবিক বিশ্ব প্রতিষ্ঠায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত শীর্ষক জাতীয় সিরাত সম্মেলন 2024। এই সম্মেলনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির হযরত মাওলানা মুফতি সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। বিশেষ অতিথি হিসাবে থাকছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য প্রিন্সিপাল মোসাদ্দেক বিল্লাল মাদানী, আন্দোলনের সংগ্রামী মহাসচিব জননেতা হাফেজ মাওলানা অধ্যক্ষ ইউনুস আহমদ। উপস্থিত থাকছেন আলোচক হিসাবে আল্লামা ওবায়দুল্লাহ হামজা, মাওলানা লিয়াকত আলী, মাওলানা গাজী আতাউর রহমান, ডক্টর মুফতি রশিদ আহমদ, মাওলানা মোহাম্মদ জাইনাল আবদিন, প্রিন্সিপাল মাওলানা শেখ ফজলে বারী মাসুদ, মুফতি ডক্টর অলিউর রহমান খান এবং মুফতি শামসুদ্দোহা আশরাফি সহ অন্যান্য ইসলামিক চিন্তাবিদগণ, সাথী ও বন্ধুগণ, আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে জাতীয় সিরাত সম্মেলনের ইন্তজাম করছি কয়েক বছর থেকে। বর্তমানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের অনুশীলন, চর্চা, আলোচনা এবং আমাদের জীবনে সিরাতের অনুসরণ করা অপরিহার্য হয়ে দাঁড়িয়েছে, যা আগেও ছিল অপরিহার্য। আপনারা জানেন, পুরা বিশ্ব একটি সংকটে আপতিত। হিংসা, বিদ্বেষ, শত্রুতা এবং শক্তিমানরা দুর্বলদের উপর অত্যাচার নিপীড়নের স্টিম রোলার চালাচ্ছে, যা বাংলাদেশেও আছে, ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে পাঠিয়েছেন একটি অনুপম আদর্শ নিয়ে, একটি ওসওয়াতুন হাসানা নিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক সমাজে এসেছিলেন যেই সমাজের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে অন্ধকার ছিল, অসভ্যতা ছিল, বীভৎস এক অশ্লীলতা ছিল।
এক আলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই অন্ধকার যুগে নিয়ে এসেছেন, যে আলোতে তিনি সকল মানুষকে শিক্ষা দিয়েছেন যে কিভাবে শত্রুকেও ভালোবাসা যায়, কিভাবে সকল মানুষের ভারসাম্য একটি অধিকার বিশ্বে প্রতিষ্ঠিত করা যায়। তিনি শুধু শিক্ষা দেন নেই, তিনি নিজের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটি মুহূর্তে, প্রত্যেকটি ক্ষণে তিনি মানুষকে দেখিয়ে দিয়েছেন, নিজে আমল করে তার সহচরদেরকে, তার উম্মতকে নির্দেশ দিয়ে এবং আমল করিয়ে হিংসা বিদ্বেষ সমস্ত কিছু দূর করে দিয়ে তিনি বলেছেন, কালোর উপর সাদার কোনো আধিপত্য নেই, বংশের কোনো কিছু নেই, আরব আর আজমের মধ্যে কোনো পার্থক্য নেই, আমরা সবাই আদম সন্তান, সবাই এক। তিনি মানুষের অধিকারই শুধু প্রতিষ্ঠিত করেননি, সমস্ত মাখলুকাতের অধিকার আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশক্রমে আমাদের প্রিয় নবী খাতামুন নবিয়্যিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিষ্ঠিত করেছেন। তিনি পশুদের অধিকার, তিনি সমস্ত কিছুর অধিকার প্রতিষ্ঠিত করেছেন। তিনি একটি উন্নতি জাতি গঠনের জন্য সর্বদিকে যেই যেই দিকে প্রয়োজন সর্বদিকে তিনি অবদান রেখেছেন, ভূমিকা রেখেছেন। মানুষ যেখানে কিভাবে সালাম দিবে, কিভাবে একজনকে অভ্যর্থনা করবে, কিভাবে বিদায় দিবে, কিভাবে একজন আরেকজন সম্মুখে পেশ হবে, কিভাবে একজন আরেকজনকে ভালোবাসবে, পিতাকে কিভাবে ভালোবাসবে, স্ত্রীকে কিভাবে ভালোবাসবে, অন্যদেরকে কিভাবে ভালোবাসবে, তাদের সম্মুখে কিভাবে তিনি উপস্থাপিত হবেন, একজন আরেকজনের সম্মুখে কিভাবে উপস্থাপিত হবে, একজনের সাথে আরেকজনের সম্পর্ক কিভাবে সুন্দর, নিবিড় এবং পুত পবিত্র হবে, সমস্ত কিছু আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন এবং নির্দেশনা দিয়েছেন, তা বাস্তবায়ন করেছেন। একটি জাতিকে অর্থনৈতিক উন্নতি করার জন্য তিনি আমানতদারিতা শিক্ষা দিয়েছেন। তিনি সুদমুক্ত একটি অর্থনীতি প্রচলন করেছেন, জাকাত ভিত্তিক অর্থনীতি প্রচলন করেছেন। গরিব দুঃখী মানুষরা যেন জাকাতের ভিত্তিতে এমন একটি অর্থনীতির অনুশীলন করে, ধনীরা যেন অনুশীলন করে, যার মাধ্যমে দারিদ্রতা চিরতরে বিদায় নিতে বাধ্য হয়। তিনি সুষম বন্টন, ভারসাম্য, সাম্যতা, ন্যায় বিচার, যেইখানে আমরা তাকাবো সেইখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত উপস্থিত, তিনি তা বাস্তবায়ন করে দেখিয়ে দিয়েছেন। আজকে ফিলিস্তিনে আমরা যদি দেখি, সেখানে ইসরায়েলিরা পোড়া নীতি অবলম্বন করেছে। সেখানে শিশুদেরকে, গর্ভবতী প্রসূতি মায়েদেরকে এবং হাসপাতাল, মসজিদ সহ উপাসনালয়গুলোতে হামলা করছে, শিশুদেরকে নির্যাতন করছে। এটা একটি যুদ্ধ নীতি হতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামেরও একটি যুদ্ধ নীতি ছিল, যা ছিল জেহাদ। সেই জিহাদের মাধ্যমে, অন্যায় অবিচারের মাধ্যমে জেহাদ তিনি পরিচালনা করেছেন। কিন্তু এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সেই জিহাদে কোনো শিশু, ফসলি জমি, গবাদি পশু ইত্যাদি উৎপাদনমুখী কোনো বস্তুর উপর হামলা করা ছিল তার নিষেধ। কোনো অসুস্থ রোগীর উপর, কোনো উপাসনালয়ে, এই সমরনীতি, এই জেহাদের মাধ্যমে পুরা বিশ্বকে তিনি দেখিয়ে দিয়েছেন শত্রুকেও শত্রুর অধিকার কিভাবে প্রতিষ্ঠিত করা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সিরাতের মধ্যে শত্রুর অধিকার আছে, বন্ধুর অধিকার আছে, আত্মীয়তার অধিকার আছে, সমস্ত অধিকার এবং সমস্ত উন্নতি অগ্রগতির একটি মানদণ্ড সিরাত আর জীবন আর আদর্শ ছিল আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সিরাতে, আদর্শে এবং ওসওয়াতুল হাসানায়। আজকে পুরা বিশ্বে আমাদের যদি একটি শান্তিময় বিশ্ব প্রতিষ্ঠিত করতে হয়, বাংলাদেশের যদি উন্নতি করতে হয়, বাংলাদেশের যদি ক্ষুধা দূর করতে হয়, দুর্নীতি দূর করতে হয়, স্বাস্থ্য খাতে যদি উন্নতি করতে হয়, সন্ত্রাস যদি দূর করতে হয়, তাইলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আদর্শের বিকল্প নেই। বিকল্প একটি, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জীবনী চর্চা করা, তার জীবনী অনুশীলন করা, তার জীবনী ব্যক্তি জীবন থেকে পরিবার, সমাজ থেকে রাষ্ট্র এবং সর্বক্ষেত্রে তার জীবনী যদি আমরা তার জীবনী অনুযায়ী যদি আমাদের জীবনকে সাজাতে পারি, তাহলে আমাদের দেশ, আমাদের বিশ্ব সর্বক্ষেত্রে একটি ভারসাম্য সমাজ, একটি ভারসাম্য বিশ্ব প্রতিষ্ঠিত হবে। আর সেই বিশ্ব পূত পবিত্র একটি সুন্দর বিশ্ব আমরা আবিষ্কার করতে পারব। আমি আমার কথা দীর্ঘায়িত না করে আমরা সবাইকে আবেদন করব, আহ্বান করব যে আসুন, ইসলামী আন্দোলন বাংলাদেশ যে আজকে সিরাত সম্মেলন করছে, এই সিরাত সম্মেলন দীর্ঘ 3 মাস আমরা সিরাতের উপর কাজ করেছি, সিরাত ক্যাম্পিং করেছি, বিভিন্ন থানায় সিরাত মাহফিল হয়েছে, কুইজ প্রতিযোগিতা হয়েছে, প্রবন্ধ প্রতিযোগিতা হয়েছে, নাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিযোগিতা হয়েছে, হেফজুল হাদিস প্রতিযোগিতা হয়েছে। বিভিন্ন প্রতিযোগিতার মাধ্যমে আজকে যারা নাকি প্রতিযোগিতায় উত্তীর্ণ হয়েছে তাদেরকে আমাদের আমির মোহতারাম সংবর্ধিত করবেন, পুরস্কৃত করবেন। সাথে সাথে বিশ্ব বিজয়ী হাফেজকারী এবং তাদের পিতা মাতাদেরকে তিনি সংবর্ধিত করবেন, পুরস্কৃত করবেন। সাথে সাথে আমাদের দায়িত্বশীলদের মধ্যে শিক্ষাকে অনেক বেশি অগ্রসর করার জন্য তাদের মধ্যেও আমরা একটি প্রতিযোগিতার ইন্তজাম করেছি, সূরা কেরাতের প্রতিযোগিতা। সেখানে যারা উত্তীর্ণ হয়েছে তাদেরকেও আমাদের আমির পুরস্কৃত করবেন। আজকে এই সিরাত সম্মেলনে দাঁড়িয়ে আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আদর্শ প্রতিষ্ঠার জন্য যোগে যোগে যারা জিহাদ করেছেন, সংগ্রাম করেছেন, জীবন দিয়েছেন, আত্মত্যাগ করেছেন, বিভিন্ন কোরবানি করেছেন, আল্লাহ তাদের সেই কোরবানিগুলো কবুল করে নেয়। গত জুলাই আগস্টের যে বিপ্লব হয়েছে সেখানে যারা শাহাদাত বরণ করেছে, আহত হয়েছে, আল্লাহ তাদের কোরবানিকেও কবুল করে নেয়। এবং আগামী দিনের একটি সুন্দর বাংলাদেশ যদি করতে হয়, একটি স্বৈরাচার গিয়েছে, আরেকটি স্বৈরাচার যদি আসে নতুন শাড়ি পরে, তাহলে এই শহীদানদের বলি আত্মত্যাগটা সাথে আমাদের বিশ্বাসঘাতকতা হবে। অতএব আজকে পুরা বাংলাদেশের সকল মানুষকে বলবো, আসুন, স্বৈরাচার নয়, কারো মানবীয় আদর্শ প্রতিষ্ঠার জন্য আমাদের সংগ্রামের প্রয়োজন নাই। আমাদের সংগ্রামের প্রয়োজন হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আদর্শ প্রতিষ্ঠার জন্য। সে আদর্শ যদি প্রতিষ্ঠিত করতে পারি, তাহলে আপনারা যাদের জন্য আজকে যাদের আদর্শ প্রতিষ্ঠা করতে চাচ্ছেন, তাদেরও নবী আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসুন সবাই মিলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আদর্শ প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করি, যে আদর্শ প্রতিষ্ঠার সংগ্রামে আমাদের প্রতিটি গাম, প্রতিটি রক্ত, প্রতিটি মেহনতের মূল্য আল্লাহ পরিশোধ করবেন। সবাইকে ধন্যবাদ জানাই। ইসলামী আন্দোলন বাংলাদেশের মহানগরের নেতৃবৃন্দ, আলোচকবৃন্দ যারা উপস্থিত হয়েছেন, সবাইকে ধন্যবাদ ও মোবারকবাদ জানিয়ে আমার আলোচনা এখানে শেষ করছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।